ওরে ভাই, গুলি লাগাতে পারিনি, ধাওয়া করে আসছে। এইবার বুঝি শেষ, ওর শেষ।
শুরু করতে যাচ্ছি আরও নতুন একটা গেম।
ডাবল।
এই দুইটাকে আজ শেষ করে দেব।
এই দুটোকে এখন শেষ করে দেব।
এখনই শুরু হবে।
ওকে।
গেম স্টার্ট করলাম, কিছুক্ষণ সময় নিচ্ছে।
ও
চলে আসলাম গেমের মূল পর্বে। এখন দেখা যাচ্ছে ওই যে ওই বাঘ দুইটাকে এখন গুলি করে হত্যা করা হবে।
এদিকে আ মার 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 মার।
জুম করে নিলাম, দেখা যাক কি হয়। প্রথম টার্গেট, ও দৌড়ে আসছে, বাঁচাও। ও প্রথমবারই মিস হয়ে গেল, মারতে পারলাম না। মাথায় হাত, কি করলাম, ভুল শট। আবার চেষ্টা করব, আবার শুরু করছি, দেখা যাক এবার কি হয়। আবার একটু জুম করব। ওই যে দেখা যাচ্ছে সেই বনের চিতাবাঘ, ভয়ঙ্কর। ও প্রথম শটটা লেগেছে, পরের শটটা ও এবার পারলাম। এই যে মারা গেল প্রথম বাঘটি, আরও একটা আছে, দেখা যাক এবার কি হয়। Shot shot shot, target target. ওই শটটা ভুল, আবারও, ওই আবারও পড়ে গেলাম, শেষ হয়ে গেল। এবার মিস হয়ে গেল, আবার চেষ্টা করব, দেখা যাক কি হয়। পারলাম না, পারলাম না। আবারও চলে আসলাম প্রথম থেকে, আবার শুরু হচ্ছে। ও প্রথম শট লেগেছে, পরের শট, পরের শট, পরের শট, পরের শট, আর লাগাতে পারলাম না, আবারও মিস, আবারও মিস করলাম। আবার শুরু করব, আর শেষ না করে যাবই না এই পর্বটা।
পারলাম না, হচ্ছে না কেন?
এই হলো লাস্ট, লাস্ট চেষ্টা। প্রথম টার্গেট মিস হয়ে গেল, পরের টার্গেট, পরের টার্গেট, আবারও শেষ। এইবার দেখা যাক কি হয়। এবার হলো গেমের লাস্ট পর্ব শেষ। এবার না হলে আর গেমটাই খেলবো না।
ইয়েস ইয়েস,
এবার প্রথম টার্গেট ওইটাকে দিলাম, আস্তে আস্তে আবারও দিলাম। ও মাই গড, পড়ে গেল।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এবার টার্গেট ঠিক ছিল, পরেরটাকে দিলাম আবারও, আবারও আস্তে আস্তে আস্তে, ও শেষ।
আর একটা আছে।
এবার লাস্ট আরেকটা আছে, তিনটাকে মারতে হবে, দুইটাকে শেষ করে দিলাম।
ইয়েস।